হ্যান্ডেল বার এবং ট্যাঙ্কির যে কম্বিনেশনটা জোস।
গোল্ডেন কালার, গোল্ডেন কালার দিয়ে দিলাম 1,20,000-এ।
1,20,000-এ দেখেন গোল্ডেন স্বর্ণের গাড়ি।
হ্যাঁ গোল্ডেন, আইলে পরে আরো সম্মান থাকবে। এই যে লেক্স মোটো R9 1,25,000 টাকায় ভাই নিয়ে যান। তো দিলাম 90-তে দিয়ে দিছি। টার্বো ভার্সন 2 22-এর মডেল 70,000 টাকা দাম, 75,000 টাকা FZS, শুধু 95।
95, শুধু 95, 90 করে দেন আজকে।
হ্যাঁ পালসার এস দিলাম 90 করে। পালসার এস 85,000 টাকায় 19-এর মডেল হাং ফাইনাল, মানে 22-এর সালে বানানো হয়েছে।
22-এর মডেল, আর পাইছেন কবে? 23-এ।
আমি আনছি 24-এ রেজিস্ট্রেশন হয়েছে গাড়ি।
এটা 75-এ দিয়ে দেন।
না এটা 75 পারবো না, এটা 78,000 টাকা রাখলাম, 3,000 ডিসকাউন্ট, 60,000 দিয়ে দিছি যান।
আর 60,000, 60,000 ফনিক্স, 60,000, 60,000 ডিসকভার,
হ্যাঁ হ্যাঁ এটাও 60,000 যান। হ্যাঁ আর একটা কই গেল, এটা পাচ্ছেন 65,000।
65,000,
হ্যাঁ 65,000-এ 30 সাল পর্যন্ত কাগজ আপডেট। আর গ্যাস নিবেন আর চালাবেন মাত্র 50,000 টাকায়, মাত্র 55,000 টাকা ঠিক দাম, মাত্র 75,000 টাকা, ওয়ানলি 75,000-এ RTR, 65,000 টাকা।
55,000, 75,000 আরটিআর, 65-তে লিফান 150,
150 সিসি বাইক, ইঞ্জিনের কোনো নাট খোলা নয়, দাম মাত্র 40,000 টাকা, 45,000 টাকায়।
45,000 হাউজিকুল
হাউজি মাত্র 20,000 টাকা। 20,000 টাকা ইয়ামাহা, 30,000 টাকা ভীষণ, আবার টার্বো 50,000 টাকা।
যাবে নাকি?
টেনশন করিয়েন না।
শোরুমে আসেন, কমে যাবে ইনশাল্লাহ,
হ্যাঁ আইসা বলেন যদি সর্দার ভাই পাঠাইছে তার চ্যানেল থেকে দেখে আসছি, তাহলে অবশ্যই কিছু না কিছু মেহেদী ভাইয়ের কাছ থেকে আপনি ডিসকাউন্ট পাবেন।
ইনশাআল্লাহ। প্রথমেই এই মালটা দেখি, এই মালটা কি মাল?
এটা লনসেন জিপি, বিশাল দেহের অধিকারী।
বিশাল দেহের অধিকারী, হ্যাঁ,
হ্যাঁ একবার নিবেন আর চালাবেন, ডাবল ডিস্কের গাড়ি, 165 সিসি।
165 সিসি।
হ্যাঁ
বলেন না দাম?
দাম মাত্র 95,000, শুধু 95।
মাত্র 95,000। আর একটু কমাই দেন।
94, 94
হ্যাঁ, 94 না, 92 দিয়ে দেন, 90 দিয়ে দেন,
দিলাম। হ্যাঁ
90 দিয়ে দেন,
আচ্ছা দিলাম 90-তে দিয়া দিছি লনসেন জিপি।
90।
হ্যাঁ
ফ্রেশ কন্ডিশন কিন্তু এটা,
চালাবেন 1 ঘন্টা পরে করবেন ভাই মেমো করেন, না চালাই আমি কাউরে গাড়ি দিই না।
পরে মেমো করেন, মানে চালায়
যারা নিচ্ছেন তারা সবাই কমেন্টস করে বলেন আমি না চালাই কি কখনো গাড়ি দিছি ভাই?
না। আর এখানে কথা হচ্ছে চালায় মন থেকে যখন ভালো লাগবে তখনই মেহেদী ভাইকে বলবেন মেমো করেন, তাই তো?
হ্যাঁ তার আগে না।
তার আগে দরকার নাই। পাচ্ছে হচ্ছে 90,000 টাকায়। আর একটু কম দিয়েন, আসার পর একটু কম দিয়েন, মেহেদী ভাই রাখবে,
হ্যাঁ আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানান, তাহলে আমার জন্য আর ভালো হয়।
ভালো হয়।
হ্যাঁ
আচ্ছা চল এবার 4Vটা দেখি, blue colour.
Blue colour 4V 20-এর model, double ডিস্কের গাড়ি, 4V ছিল না ভাই।
আচ্ছা আইসা পড়ছে।
হ্যাঁ আইসা পড়ছে, আজকেও বিকেলবেলা ঘুরে গেছে 4Vর জন্য।
4V পাওয়া যায় কিন্তু ফ্রেশ কন্ডিশন কয়টা পাওয়া যায় বলেন? এই গাড়িটা কিন্তু ফ্রেশ আছে, চাকার কন্ডিশনটা দেখেন এখনো কিন্তু বিটটা সুস্পষ্ট এবং আউটলুকটাও জোস।
হ্যাঁ এটাই। হ্যাঁ
বাহ
নিবেন আর চালাবেন ভাই।
ভাই কিন্তু স্টার্ট দিয়ে দেখাই দিল। কে কোথা থেকে এই মুহূর্তে সর্দার ভাই লাইভ দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাই দিবেন।
প্রবাসী ভাইরা কেমন আছেন সেটা জানাবেন। প্রবাসে কে কোন দেশ থেকে দেখতেছেন, প্রবাসের কে কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু
যারা 4V খুঁজতেছেন চলে আসেন mehebin bike gallery, মেহেদি ভাইয়ের কাছে জাদু আছে, নিয়ে যান।
জাদু আছে, জাদু।
মাত্র 1,25,000 টাকায় 4V ভাই, আর কি দিব?
1,25,000, 1,25,000-এ পড়বি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ফিক্সড, মাঝে মাঝে দু একটা ফিক্সড দিবেন তো, সবটাই যদি লারা দেন তাহলে তো হয় না।
এটা কি ফিক্স থাকবে? ফিক্সড। আচ্ছা, বৈশাখী ঝড় চলতেছে কিন্তু, বৈশাখী ঝড় চলতেছে, সেই ঝড়ে ফ্রেশ কন্ডিশন বাইক নিতে হবে মনের মতো দামে।
হ্যাঁ
আচ্ছা, এবার চলে যাবো হচ্ছে এখানে আছে এফজেডএস, পালসার এস দেখবো আগে।
পালসার এস, হ্যাঁ যারা সর্দার ভাইয়ের মতন লম্বা, এগুলো কি আমার মতন খাটো, এরা ভুলেও কিনবেন না।
এটা শর্ট শর্ট মানুষের তো প্রবলেম,
শর্ট যারা তারা লাগর পাবেন না, ভাবের লয়ে চালাতে পারবেন না, পরে দোষ হইব আমার।
হাতির মতো বাইক।
হ্যাঁ এটা লাগবো যারা লম্বা চূড়া তাদের জন্য, তারা ভাবিরে নিয়ে ঘুরে মজা পাইব।
কত রাখবেন বলেন তো?
এটার দাম মাত্র 95,000 টাকা, শুধু 95।
95, শুধু 95, 90 করে দেন আজকে।
হ্যাঁ পালসার এস দিলাম 90 করে, পালসার এস 90,000 টাকায়।
পালসার এস 90,000।
জি হাং 19-এর মডেল হাং, এটা লইয়া কথা আর কম না বেশি, মাত্র 85,000 টাকায় 19-এর মডেল হাং ফাইনাল 85।
আচ্ছা, এখানে আছে কিন্তু হাঙ্ক, কম না, 85,000। আচ্ছা, কষ্টের জীবন লেখা, আচ্ছা লিখছে সৌদি আরব থেকে দেখছি, thank you so much Saudi Arab থেকে জয়েন করার জন্য। সিঙ্গাপুর থেকে আছে ইসলামের আলো মিডিয়া। আচ্ছা, এখানে আছে কি এফজেডএস ভার্সন 1, কি অবস্থা বলেন?
ওয়ান পুরান চাইলে ভাতে পারে, কথা আছে না।
পুরান চাইলে ভাতে পারে,
হ্যাঁ এটা হলো FZ1 পুরান মডেল, আর সোজা কথা ভার্সন 1 নিবেন আর চালাবেন, দাম মাত্র 75,000 টাকা FZS version 1, মাত্র 75,000।
পুরান মডেল। আচ্ছা, ভার্সন 1 এটা 75,000, 75,000-এ ভার্সন 1 পাচ্ছেন।
জি
আজকের বাইকগুলো দেখলে ভাল লাগবে, খালি এতটুকু বললাম ভাল লাগবে। খুব ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো কিন্তু আজকে লাইভে থাকছে। এইখানে আছে জিক্সার,
এদিকে এদিকে ভাই, এদিকে এদিকে CRZ, কই থেকে CRZ, কই থেকে CRZ দেখাইলেন?
সিআরজেড দেখাই নাই, দেখাইছি তো, আবার দেখাই
এই যে আমার মতন খাটো যারা এগো গাড়ি, যারা বড় যারা খাটো সবাই এই গাড়িটা চালাতে পারবো।
যারা স্পোর্টস বাইক চালাতে চায়। বাট এই দেখেন চাকা দেখেন, চাকা দেখলে প্রেমে পড়বেন। দেখছেন মোটা একটা চাকা, চাকায় কিন্তু এখনো বিট টিট সবই আছে, লোম টোমও আছে চাকার।
একদম গ্লেস মারে, গ্লেস,
এই হচ্ছে CRZ, একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক CRZ এর। এই দেখেন এখানে হ্যান্ডেল বার এবং ট্যাঙ্কির যে কম্বিনেশনটা জোস,
গোল্ডেন কালার, গোল্ডেন কালার, সোজা কথা গোল্ডেন কালার।
গোল্ডেন কালার। গোল্ডেনটা কত রাখবেন?
হ্যাঁ এইগুলোই আবার স্ক্রিনশট মেরে আমার মোবাইলে পাঠায়, ভাই এই গাড়িটা, এই গাড়িটা, এই দেখ সেই গাড়ি।
এই গাড়িটা, এই গাড়িটা, হ্যাঁ বলেন না কত?
এটা হলো 1,25,000 টাকা।
1,25,000, 1,25,000 না 1,20,000, 1,20,000,
জি 20 দিয়ে দিলাম 1,20,000-এ।
1,20,000-এ দেখেন গোল্ডেন, স্বর্ণের গাড়ি,
হ্যাঁ গোল্ডেন, আইলে পরে আরো সম্মান থাকবে।
আসলে আরো কম আছে কিন্তু।
হ্যাঁ লেক্স মোটো আর নাই, লেক্স মোটো আর নাই, আর নাই, ঠিক আছে, নিবেন আর চালাবেন।
আচ্ছা, লেক্স মোটর R9, হ্যাঁ লেক্স মোটর R9
সুপার কন্ডিশন আছে, 165 CC double disc, CBS braking system. 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা চালাবেন, ফার্ম গেট দিয়ে ঘুরে আইবেন, আইয়ে কইবেন মেমো করেন, তার আগে না।
ফার্মের ঘুরে যাবে। আচ্ছা ওকে,
মনে যদি না ধরে ভাই এত টাকা দিয়ে আপনি বাইক কেনার দরকার নেই, কিনবেন না, মনের বিরুদ্ধে যাবেন না।
মনে না ধরলে কেনার দরকার নাই, সেটাই মনে আগে ধরতে হবে, কারণ মনের জিনিস হচ্ছে বাইক।
জি
যারা মন থেকে বাইক রাইড করতে চায়, বাইক চালাতে চায়, নিজের একটা বাইক থাকুক এরকমটা চায়, তারা আসলেই কি বলবো বাইক প্রেমী। আর যেহেতু প্রেমটা হয় মনের সাথে, মনের মতো বাইক না হলে কিন্তু হয় না। আর মেহেদী ভাই কিন্তু সেই সুযোগটা দিচ্ছে, মনের মতো হইলেই তখনই টাকা দিবেন নাকি, তার আগে না।
হ্যাঁ, তার আগে না।
কত রাখতেছেন এটা?
1,25,000।
1,25,000।
জি ফাইনাল।
1,25,000।
হ্যাঁ,
এটা একটু দাম একটু আবার একটু শুনি, ক্যামেরায় ভালোভাবে বুঝি নাই কোনটা।
এই যে লেক্স মোটো R9 1,25,000 টাকায় ভাই নিয়ে যান, 2 ঘন্টা চালাইয়া তারপরে মেমো করবেন।
নিয়ে যান। আচ্ছা, এইখানে আছে কি জিক্সার মনোটন
জিক্সার মনিটন, ওই যে কয় মনিটন আছে, এই সেই মনোটন আজকে আছে ভাই।
আজকে আছে। হ্যাঁ
17 মডেল, 10 বছরের কাগজ করা, সুপার ফ্রেশ আছে, চালাবেন আর নিবেন মাত্র 1,20,000 টাকা ফাইনাল।
ওকে, 1,20,000।
20।
1,20,000 মনোটন বেশি হয়ে যায় না একটু?
জি
মেহেদি ভাই তো
ভাই, মনোটন বেশি হয়েছে 1,20,000-এ, কি করেন আপনি?
মেহেদি ভাই পারে, এই জন্য অন্যান্য জায়গার সাথে তুলনা করতেছি না।
আচ্ছা 1,18,000 দিয়ে দিচ্ছি।
1,18,000, 1,18,000 মনোটন।
হ্যাঁ জি
বাহ, এইখানে আছে হচ্ছে কি রানার। ও ভাই, এটা কি কালার? এটা মারাত্মক কালার ভাই।
হ্যাঁ, এই কালারের বোল্ট পাইছেন?
ভাই এটা তো খুব কম পাওয়া যায়, খুবই কম, মারাত্মক কালার।
পাননি। হ্যাঁ খুব কম, 50টা গাড়ি ছাড়ছে, 50টা 22-এ ছাড়ছে এই গাড়ি, এই কালারটা 50টা গাড়ি ছাড়ছে, 22-এর মডেল, মানে 22-এর সালে বানানো হয়েছে।
তার মধ্যে মেহেদি ভাইয়ের কাছে একটা 22-এর মডেল। আর পাইছেন কবে? 23-এ,
আমি আনছি 24-এ রেজিস্ট্রেশন হয়েছে গাড়ি।
24-এ রেজিস্ট্রেশন হয়েছে, 4 দিন হয়েছে।
হ্যাঁ আমি আনছি 4 দিন হয়েছে। হ্যাঁ,
দেখছেন বোলটা, এই বোলটা নিলে টাকায় থাকবে না এমনটা হইতে পারে না। জোস জোস, বলেন না কি অবস্থা?
এটার smart card, digital number plate, tax token 26 পর্যন্ত অল ওকে।
ওকে,
চাক্কা দুইটা একবারে নতুন, কোনো কিছুতে কোনো সমস্যা নেই, নিবেন আর চালাবেন।
নতুনের মতো। হ্যাঁ, নেবেন চালাবেন।
হ্যাঁ সোজা ওয়াশ বরাবর। দাম 1,05,000 ফিক্স দাম, ফিক্স দাম।
1,05,000। বোলটার চেহারা দেখছেন, 5 যে হবে না, চেহারার উপর কথা বলা অনেক কিছু।
হ্যাঁ এর আগে আমি বল বেচছি না, হ্যাঁ কমে কমে পাইলে কমে বেশি, বেশি হইলে বেশি বেশি, ভাই এটা বুঝতে হইব।
হ্যাঁ মেহেদি ভাই 1,10,000 টাকা পর্যন্ত বোল্ট বেচছে, আবার 75,000 বোল্ট দিছে, 70 বোল্ট দিছে, মানে কন্ডিশনের উপর ডিপেন্ড করে আর কি।
হ্যাঁ বল বেচছি, আবার আর 70 বল বেচছি। জি জি 1,05,000।
তাহলে এই বোল্টটা কত রাখতেছেন ভাই? 1,05,000। কন্ডিশন দেখেন আর কালার দেখেন, জোস। এইখানে আছে কি RTR
RTR, এটা 17 মডেল RTR।
17 model,
জি 17 মডেল 2B পাচ্ছেন মাত্র 95,000 টাকা।
95,000, জেনুইন 17।
জি জেনুইন 17,
কই যান ভাই, একটু কমাই দেন,
3,000 টাকা ডিসকাউন্ট, 92-এর নিচে হবে না ভাই, 17 মডেল ভাই।
92 নিচে হবে না। 17 মডেল 90 করে দেন।
হ্যাঁ না এই যে আছে তো ভাই, কম দামে গাড়ি আছে না, RTR আছে, দিমু তো, যেটা যে রেট ওটা দিতেই হবে ভাই।
হ্যাঁ কম দাম তো আছে, এটা 90 দিবেন না? তাহলে কি 92?
92,000 টাকা,
92,000। এটা genuine 17 model, red colour, digital number plate দেখেন, ঢাকা বিআরটির নাম্বার করা আছে, ব্ল্যাক আছে।
red colour. হ্যাঁ ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার ট্যাক্স টোকেন 27-28 পর্যন্ত করা আছে, নিবেন চালাবেন মাত্র ৮০ হাজার টাকা।
হ্যাঁ 80,000, 75 করে দেন।
হ্যাঁ, ৮০ হাজার।
এটা দিয়েছিলেন আপনি এর আগে কালো কালার একটা
কি লেখা? না, এটা এই দিছিলাম, ওই যে বল্টু তো ৭০ হাজার দিছিলাম, এখন কইরা লাভ কি?
দিয়েছিলেন, দেন এটা, দেন দেন, এমন করে না, দেন
না, এটা ৭০ হাজারেরটা ভিতরে আছে, ৭০ না ৭৫ ভিতরে আছে।
না, এটা দেন, এটা 75-এ দিয়ে দেন।
না, এটা ৭৫ পারবো না, এটা ৭৮ হাজার টাকা রাখুন লাস্ট।
78,000, 78,000 RTR black colour.
হ্যাঁ জি,
আচ্ছা, এরপর আছে কি Pulsar red colour,
red colour বরাবর সোজা কথা, ৪ ঘন্টা চালাবেন, মনে যদি করেন একদিন চালাইয়া তারপরে মেমো করবেন, করতে পারবেন, আর টাকা দিয়েন, কোনো সমস্যা নেই।
একদিন চালায় তারপর টাকা দিয়ে। আচ্ছা, Fresh condition.
৮০ হাজার, ৮০ হাজার, ৮০ হাজার, ৮০ হাজার, ৮০ হাজার, ৮০ হাজার, এতে কোনো কথা নেই।
কি কইলেন? কথা নাই, আর একদিন চালায় টাকা দিয়ে।
চালাইবেন একদিন, এরপর নিবেন। হ্যাঁ,
আচ্ছা, পালসার এস কত মডেল জানতে চাইছে হচ্ছে
১৬-র মডেল, ১০ বছরের কাগজ।
16 মডেল।
হ্যাঁ, স্মার্ট কার্ডের গাড়ি,
আখি, তারা আখি জানতে চাইছে। আচ্ছা, এটা হচ্ছে turbo version 2।
Turbo version 2 22-এর model, টার্বো ভার্সন 2 22-এর মডেল, ৭০ হাজার টাকা দাম বরাবর।
হ্যাঁ, 70,000 বরাবর 70, 70-এ 22-এর মডেল, 22 মডেল টার্বো 70,000।
হ্যাঁ, 22-এর মডেল টার্বো ৭০ হাজার।
আচ্ছা, এরপর আছে কি ইগনিটর।
ইগনিটর নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন। 18-19-এর মডেল, জেনুইন ইগনিটর, একবারে জেনুইন মডেল 19-এর, মাত্র ৭০ হাজার টাকা, ৭০ হাজার টাকা, 125, ৭০ হাজার টাকা, এটাই থাকবে।
আচ্ছা, ওকে, জেনুইন 19-এর মডেল কত? ইগনিটর 125। এটাই থাকবে, এটাই থাকবে। আচ্ছা,
মানে আমি যে আজকে মানে দাম একবারে সমান সমান করতে আছি, বুঝছেন, যেটা বেশ ওইটাই।
যেটা বেস্ট ওইটাই নাকি?
এরপরে আইসে যদি সর্দার ভাই কই, তখন আমি আরো আরো নেমে যাবো। টেনশন করিয়েন না, টেনশন করিয়েন না।
না, আসার পরে, সেটা আসার পরে কমে যাবে নাকি? শোরুমে আসেন, কমে যাবে ইনশাল্লাহ,
হ্যাঁ, আইসা বলেন যদি সর্দার ভাই পাঠাইছে, তার চ্যানেল থেকে দেখে আসছি, তাহলে অবশ্যই কিছু না কিছু মেহেদী ভাইয়ের কাছ থেকে আপনি ডিসকাউন্ট পাবেন।
ইনশাআল্লাহ। আছে কিন্তু এখানে ফনিক্স
ফনিক্স ১৭-র মডেল, নিবেন চালাবেন ৬৫ হাজার, ৬৫, জি ৬৫,
কত? 65,000, 65,000, আর কিছু হবে না।
৩ হাজার ডিসকাউন্ট, ৬০ হাজার দিয়ে দিছি যান।
60,000, 60,000 ফনিক্স।
হ্যাঁ, ডিসকভার যান, এটাও দিয়ে দিছি আপনি কথা মতন।
ডিসকভার
কই না, এটা কোনটা?
60,000, ওইটা বলে কোনটা?
হ্যাঁ, এটাও ৬০ হাজার যান।
60,000, 60,000 ডিসকভার, 60,000 ডিসকভার, 60,000 ফনিক্স,
হ্যাঁ, আর একটা কই গেল? হ্যাঁ, ৬০ হাজার ডিসকভার, ৬০ হাজার ফনিক্স, দুইটাই ব্র্যান্ডের গাড়ি, তিনটা ব্র্যান্ডের গাড়ি, সবই ব্র্যান্ড, তার ভিতরে নাম করা ব্র্যান্ড হিরো, কি হিরো, টিভিএস, বাজাজ, তিনোটাই ভাই ব্র্যান্ডের গাড়ি।
দুইটা ব্র্যান্ডের গাড়ি। হ্যাঁ, টিভিএস, টিভিএস আর বাজাজ, বাজাজ ডিসকভার ব্র্যান্ডের গাড়ি।
হ্যাঁ, ৬০ হাজার, ৬০ হাজার, ৭০ হাজার।
5,000, 60,000, 60,000, 70,000।
হ্যাঁ,
এইখানে আছে কি ড্রিম নিউ, সরি না, honda শাইন, এটা honda shine
না, honda shine, honda কোম্পানির গাড়ি, এটাও মনে করেন ব্র্যান্ডের গাড়ি, এটা পাচ্ছেন ৬৫ হাজার।
ব্র্যান্ডের গাড়ি, 65,000,
হ্যাঁ, ৬৫ হাজারে ৩০ সাল পর্যন্ত কাগজ আপডেট।
ব্র্যান্ড নিউ, মানে এটা হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশন, তাই তো?
হ্যাঁ, ৩০ সাল পর্যন্ত কাগজ আপডেট ভাই, মাত্র ৬৫ হাজার।
তাহলে রাখতেছেন কত? 65,000-এ পাচ্ছি honda শাইন।
ডিস্ক ব্রেক, মাইলেজের রাজা, মাইলেজের গাড়ি খুঁজতেছেন, mehebin bike গ্যালারিতে আসেন ভাই, আসতেই হবে।
চাকার কন্ডিশনটা ভালো আছে, আসতেই হবে। আর এখন যে বাইকগুলো দেখাবো একদম কিন্তু পকেটের টাকার বাইক, মানে পকেটে যে কয় টাকা আছে নিয়ে চলে আসবেন, মেহেদী ভাই বাইক দিয়ে দিবে।
হ্যাঁ, তারপরে হলো প্লাটিনা ভাই, প্লাটিনা নাই, প্লাটিনা নাই, প্লাটিনা নাই, প্লাটিনা নাই, জিগির উঠটা যায় ভাই, জানছি।
প্লাটিনা, এই যে প্লাটিনা
আসেন এখন নিয়ে যান 65,000 টাকায় 17 মডেল প্লাটিনা।
কত দেবেন?
আর কেউ ভাববেন না যে সেলফ নেই, সেলফ সহ প্লাটিনা চালাইয়া দিকটা শূন্য বুঝা মাইলেজ 55 হইলে তারপরে নিবেন।
সেলফ সহ। আচ্ছা, এরপরে দেখবো পিছনে আছে ডিসকভার আরো আছে, তার পাশাপাশি কিন্তু টার্বো আছে একটা, আর এদিকে ইগনিটরও আছে, ওইদিকে আরকেএস আছে।
হ্যাঁ,
মেহেদী ভাই হচ্ছে আরকেএস আর টার্বোর রাজা, সেই আরকেএস কিন্তু এখানে দেখতেছি, আরকেএস
আর গ্যাস নিবেন আর চালাবেন মাত্র 50,000 টাকায়।
50,000, এটা
হ্যাঁ, আবার ইগনিটর ভাই, ইগনিটর আইসা পড়ছে, হিরো কোম্পানির ইগনিটর, মাত্র এটা 65,000 টাকা, 70,000 একটা, 65,000 একটা।
আইসা পড়ছে। আচ্ছা, 65,000 একটা, 70,000 একটা। আচ্ছা, এইখানে আছে হচ্ছে কি ডিসকভার
হ্যাঁ, ডিসকভার 125, 125 সিসি যারা খুঁজতেছেন চলে আসেন না মেহেদি ভাইয়ের কাছে।
125 সিসি ডিসকভার, কোথায়? মেহেদী ভাইয়ের কাছে।
হ্যাঁ, 65,000 টাকা ডিসকভার দিচ্ছি ভাই, মাত্র 65,000 টাকায় ডিসকভার।
কত? 65,000,
আরে নিবেন না কে ভাই, আপনি আয়া খালি কোন ভাই ডিসকভার নাই, ডিসকভার নাই, ডিক্সওয়ালা মিটারওয়ালা জনগা কই 1 লাখ 5, 1 লাখ, তখন কয় এই ভাই 60-65 ডিসকভার কো, এই যে আনছি তো, আয়েন না 125।
125। আচ্ছা, এই যে এটা কিন্তু 125। আচ্ছা, এমডি জাহাঙ্গীর লিখছে সর্দার ভাই কেমন আছেন? সিরাজগঞ্জের বেলকুচি থেকে দেখতেছি। Thank you so much Belkuchi থেকে জয়েন করার জন্য। suzuki গাড়ি নাই লিখছে ফামি ভাই। ভাই suzuki গাড়ি মাত্র দেখাইছি, মাত্র 1,18,000 টাকায় মনোটন দেখাইছি, আবারও দেখাবো আপনাকে, তার আগে টার্বোটা দেখে নিন।
জি, Turbo 18 model turbo, tax token update, নিবেন চালাবেন মাত্র 50,000 টাকায়।
50,000।
জি, শুধু 50।
আচ্ছা, হাসান ভাই আছে দাউদকান্দি থেকে, রাইডার আছে কিনা? রাইডার আপাতত নাই, রাইডারের নাইট রাইডার আছে, আরকেএস আছে, টিভিএস আছে, সব আছে, শুধু নাইট রাইডারটা নাই, রাইডারটা এসে যাবে ইনশাল্লাহ।
নাইট নাইটার আছে
এখানে টার্বো দেখতেছি, বলেন।
Turbo 125।
125 red colour, disc সহ সেলফ আছে,
হ্যাঁ, তারপরে 19-এর মডেল মাত্র 55,000 টাকা ফিক্সড।
19-এর মডেল, 55,000, শুধু 55,000।
হ্যাঁ, আর কেস 55,000 টাকা ফিক্সড।
আচ্ছা, এখানে আছে আরকেএস 55,000, 55,000 আরকেএস। এখানে আরটিআর, আরটিআর আবার এসে পড়ছে,
হ্যাঁ, তারপরে আরটিআর, আবার আরটিআর, একবারে সুপার ফ্রেশ ইঞ্জিন, একবারে টনটনা ইঞ্জিন আছে না, কেমনে আবার বলবো কে ভাই এ তো পুরান গাড়ি, আবার টনটনা ইঞ্জিন কেমনে, ফুল ইঞ্জিনের কাজ আমি করাইছি।
একদম কমপ্লিট করা।
হ্যাঁ, একবার কমপ্লিট করে রাখছি, এখন জাস্ট বের করবেন আর চালাবেন, আর কোনো কাজ নেই।
আচ্ছা আচ্ছা,
দাম মাত্র 75,000 টাকা, ওনলি 75,000-এ আরটিআর।
75,000 আরটিআর, আরটিআর। এমডি মামুন ভাই আছে কুয়েত থেকে, নাইম ভাই আছে কুয়েত থেকে। Thank you so much প্রবাস থেকে জয়েন করার জন্য। প্রবাসী ভাইদের অসংখ্য ভালোবাসা এবং তাদের জন্য দোয়া, তারা যেন সুস্থ থাকে এবং সফল হয়ে দেশে ফিরতে পারে। এখানে লিফানের একটা নেকেড ভার্সন দেখতেছি,
হ্যাঁ, লিফানের নেকেট পার্সেন্ট ডাবল ডিস্ক, নিবেন আর চালাবেন মাত্র 65,000 টাকা, 150।
ডাবল ডিস্ক, 65-তে লিফান 150। আচ্ছা, এখানে আছে কি টার্বো আরেকটা লাল কালার।
টার্বো 19-এর মডেল, 19-এর model turbo, tax token update, নিবেন চালাবেন মাত্র 55,000 টাকায়।
ওকে, হ্যাঁ, 55-তে টার্বো
আসবেন না কেন, আসতে হবেই। আরও আছে কম দামি বাইক দেখাচ্ছি।
দেখাচ্ছি। এখানে কি নাইট রাইডার,
নাইট রাইডার, হ্যাঁ একবার মডিফাই করা, পুরো ফকফকা, মাত্র 60,000 টাকা।
কত ভাই এটা?
60,000।
60,000 150 সিসি নাইট রাইডার।
হ্যাঁ
আচ্ছা, শরীয়তপুর থেকে আছে শিকদার ভাই, আক্তার হোসেন শিকদার ভাই। ভাই চলেন ভিতরে যাই। বগুড়া থেকে আছে কি শুভ ভাই,
আসেন আসেন। হ্যাঁ দা, এই যে ভাই জিক্সার আছে, এই যে মনোটন, হ্যাঁ 1,18,000।
মনোটন 1,18,000।
এবার যাচ্ছি আমরা, একটু নেট পাবে তো ওই যে, হ্যাঁ অন্দরমহলে যাবো।
কোথায় কোথায় আপনি কি অন্দর মহলে নিয়ে যাবেন? অন্দর মহলে নিয়ে যাবেন। ওই পাশে ওটা কি ছেড়ে দিয়েছেন?
হ্যাঁ ওটা বন্ধ রাখছি।
বন্ধ রাখছেন।
হ্যাঁ
আচ্ছা, এবার আমরা একটু অন্দর মহলে যাবো, গোপন জায়গায়, যেখানে আপনার 20,000 টাকা বাইক মেহেদী ভাই কিন্তু দিতে চাইছিল, মনে আছে? 20,000 টাকার বাইক, সেই 20,000 টাকার বাইকটা দেখে আসি চলেন।
এই যে এখানে ঢুকে সাইনবোর্ড দেখবো,
এই যেখানে আসলে কিন্তু এই যে মেহবিন বাইক গ্যালারির সাইনবোর্ড আছে এখানে, মেহবিন বাইক গ্যালারি মানে এখানে ঢোকার পরে যে আপনার কি বলে কৃষিবিদ গলিতে ঢোকার পরে কিন্তু এই সাইনবোর্ডটা চোখে পড়বে আপনার।
কৃষিবিদ গল্লি
আর এই যে দেখেন অন্দর মহলে চলে আসছি, এইখানে পাবেন 20,000 টাকার বাইক। প্রথমে কোনটা দেখবো? সিআর সিজেড দেখে আসেন। সিজেড সিজেড
সিজেড 150 সিসি বাইক, ইঞ্জিনের কোনো নাট খোলা নয়, দাম মাত্র 40,000 টাকা।
150 সিসি বাইক,
হ্যাঁ মাত্র 40,000, ডিস্ক ব্রেক সব কমপ্লিট।
150 সিসি। আচ্ছা, এখানে আছে কি?
তারপরে হাউজিকুল মাত্র 45,000 টাকায় হাউজিকুল।
হাউজি কুল 45,000 হাউজি কুল। আচ্ছা,
তারপরে ভাই এখানে বহুত বাইক আছে ভাই, ফ্লেম আছে 30,000 টাকা ভাই, টিভিএসের ফ্লেম, মাহেন্দ্রা 45,000 টাকা।
ফ্লেম, ফ্লেম 30,000-এর ফ্লেম এখানে। আচ্ছা,
তারপরে এই যে লিভা, কি গাড়ি এটা?
ইয়ামাহা লিবারো
হ্যাঁ ইয়ামা লিভারো মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ তারপরে ওখানে একটা আরকেএস আছে 50,000 টাকা লাল।
এখানে কি? আচ্ছা
তারপরে হইলো ডাবল ডিক্সের ম্যাকজেট, ডাবল ডিক্সের ম্যাকজেট মাত্র 50,000 টাকা।
আচ্ছা, এইখানে আছে কি? ফ্যাশন ফিউশন
এটা আছে ফিশন, মাত্র 30,000 টাকায় ফিশন, ওয়ালটনের ফিশন, স্মার্ট কার্ডের গাড়ি 30,000।
কত? 30,000, 30,000-এর ফিউশন,
এই যে 20,000 টাকা ইয়ামাহা, 30,000 টাকায় ফিশন, আবার টার্বো 50,000 টাকা।
50,000।
হ্যাঁ।